আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুনাল জান্নাহ মুদমিনুল খামর, নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে প্রবেশ করবে না। কে বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে প্রবেশ করবেন না। অথচ আপনি নিয়মিত বিড়ি সিগারেট পান জর্দা খাচ্ছেন, আবার আপনি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তাওবা করছেন। তার মানে আপনি যদি ওই নিয়মিত নেশাদার দ্রব্য খাওয়া যদি বাদ না দেন, তাহলে আপনি কি করবেন না, আপনার ওই তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না, আল্লাহর কাছে ওই তওবা গ্রহণযোগ্য হবে না। এখন আপনি বলতে পারেন যে সিগারেট জর্দা এগুলো যে হারাম, এগুলো যে মদ, কে বলেছে আপনাকে? এইগুলো যে নেশাদার দ্রব্য কে বলেছে আপনাকে? অনেকেই যে এগুলো নেশাদার দ্রব্য এই কথা স্বীকার করতে চায় না। তারা মনে করে শুধুমাত্র মদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে। মদ বলতে লিকুইড যেটা খাওয়া হয়, তরল, কিন্তু যে গাঁজা, সিগারেট, জর্দা, গুল এইগুলোও যে মদের অন্তর্ভুক্ত তা অনেকেই জানে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় ওটাই হচ্ছে মদ, ওটাই হচ্ছে খামর, যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয়। এখন আপনার যদি জর্দা এক চিমটির জায়গায় যদি এক প্লেট খাওয়ানো হয়, তাহলে কি আপনার নেশা হবে না? অবশ্যই হবে। আমি কখনো জর্দা খাইনি, আমাকে যদি আপনি জর্দা খাই দেন, আমি কি সোজা এখানে দাঁড়িয়ে খুতবা দিতে পারবো? কখনো পারবো না। আমি কখনো মুখে গুল দেয়নি, আমি যদি মুখে গুল দিই, আমি যদি দাঁড়িয়ে গুল দিয়ে এখানে খুতবা দিই, আমি কি খুতবা দিতে পারবো? কখনো পারবো না। তার মানে কি আমার বিবেকের ক্ষতি হচ্ছে ওইটা। আপনার পরিবারে যে ছোট্ট সন্তানটি আছে তাকে খাইয়ে দেখেন সে দাঁড়িয়ে থাকতে পারে কিনা। সে দাঁড়িয়ে থাকতে পারছে না, তার মানে কি তার বিবেকের ক্ষতি হয়েছে, তার মানে ওটা নেশাদার দ্রব্য, ওটা মদ। এটা তো আমি উদাহরণ দিলাম। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মুসকুরিন খামর। হাদিসটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। কে বর্ণনা করেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মুসকুরিন খামর, প্রত্যেকটা নেশাদার দ্রব্য যেটা বিবেকের ক্ষতি করে সেটাই হচ্ছে মদ। তার মানে প্রত্যেকটা নেশাদার দ্রব্যই হচ্ছে মদের অন্তর্ভুক্ত। আপনি শুধুমাত্র ওই যে তরল যেটা খাচ্ছেন ওটাই যে মদ তা না, প্রত্যেকটা নেশাদার দ্রব্য যেটা খেলে বিবেকের ক্ষতি হয় ওটাই হচ্ছে মদ। অকুল্লু খামরিন হারাম, এবং প্রত্যেকটা মদই হচ্ছে হারাম। প্রত্যেকটা মদ কি হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটাকে হারাম করেছেন, অথচ আপনি নিয়মিত পান করছেন, অথচ আপনি বলছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তার মানে ওই আস্তাগফিরুল্লাহ আপনার কাজে লাগবে না। আপনার আগে কি করতে হবে? ওই পাপকে বর্জন করতে হবে।
সাহাবীদের জামানায় যখন মদকে হারাম করা হয়েছিল তখন সাহাবীরা কি এই কথা বলেছিল যে আজকে না কালকে থেকে কি করব? এমন কি বলেছিল যে টাকা দিয়ে কিনে আনছি, এটা তো নষ্ট হবে, ফেলে দিলে, তাহলে আজকে খাই কালকে থেকে খাওয়া বন্ধ করব? জি না, তাদের ইমানের পরিচয় কি ছিল দেখেন, যে তারা যখনই কানে শুনেছে মদ হারাম তখনই সেটা ফেলে দিয়েছে। এমনও বর্ণনায় পাওয়া যায়, এমনও ইতিহাস পাওয়া যাচ্ছে যে কোনো সাহাবী যখন শুনেছে যে মদ হারাম, তার কিছুক্ষণ আগেই তিনি মদ কি করেছিলেন, পান করেছিলেন। যখনই শুনেছে হারাম, তিনি ভেবেছেন যে ওই হারাম জিনিস আমার পেটে থাকবে, ওই হারাম জিনিস পেটে হজম হবে, ওই হারাম জিনিস দ্বারা আমার শরীর গঠিত হবে, এটা আমি চাই না। সাথে সাথে গালের মধ্যে আঙুল দিয়ে, গালের মধ্যে হাত চালিয়ে দিয়ে বমি করে দিয়েছে। সুবহানাল্লাহ, কি তাদের ইমান ছিল। অথচ আমরা কি করছি যে আমরা যখনই আমরা অনেকে এখানে এমন কোনো মানুষ আছে নেই যারা শুনিনি যে সিগারেট খাওয়া হারাম, জর্দা খাওয়া হারাম, প্রায় অধিকাংশ মানুষই শুনেছে, কিন্তু এখনো অনেকেই কি করতে পারেনি, ছাড়তে পারেনি। তার মানে সাহাবীদের মতো ওই ইমান আমাদের হয়নি, সাহাবীদের মতো ওই ইমান এখনো আমাদের আসেনি। তার মানে আমরা এখনো ওই পাপে ডুবে আছি। তার মানে যতই আমরা তাওবা করি ওই তাওবা আমার কবুল হবে না, আমার অবশ্যই ওই পাপ থেকে ফিরে আসতে হবে।